এবং শওকত কি করছে, ও কিছু মানুষকে পয়সা দিয়ে ওর সুনাম করার জন্য ও মানে ছোটো ছোটো ইউটিউবারকে দিয়ে লোক দিয়ে বলাচ্ছে, মানে চারিদিকে ও এখন লোক ফিট করেছে, পয়সা দিয়ে সম্মান কিনছে।
মানে সম্মান কিনছে পয়সা দিয়ে,
এবং শওকতের ভাবমূর্তি যাতে ভালো হয়, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী দেখবে, ইনি বলছেন এই তো, এ বলছে ভালো, ও বলছে ভালো, ও বলছে ভালো, ও পয়সা দিয়ে এবং ভয় দেখিয়ে ওর গুণগান করাচ্ছে। আমি একটা কথা মুখ্যমন্ত্রীকে বলবো, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলায় কি মানে খুন হোক, মার্ডার হোক, রক্ত ঝরুক, এ রাজনীতি চাই না? উনি চাইনি, উনি চাই না, আমি জানি। আমার এই বাংলায় 10 থেকে 12টা এমএলএ আছে, তাদের বিরুদ্ধে আমার এই সরকারের বিরুদ্ধে নয়। এই সরকারের উন্নয়ন সত্যিকারে বলছি, ভুল আর নয়। 34 বছর আমরা এই ধরনের কাজ পাইনি, এই সরকার যা কাজ করেছে। কিন্তু 10 থেকে 12টা এমএলএ, তার মধ্যে একটা শওকত এমএলএ, তারা বাংলায় রাহাজানি থেকে শুরু করে, মাস্তানি থেকে শুরু করে, তোলাবাজি থেকে শুরু করে, মানে কি কি করে না, এবং নিরীহ মানুষকে তাদের ঘর থেকে বিতাড়িত করেছে, নিরীহ মানুষকে মানে প্রশাসন দিয়ে কেস খাইয়ে, একটা নাই 20টা 30টা করে কেস খাইয়েছে, তাদের ভয় দেখিয়েছে। যদি মনে করে শওকত গায়ের জোরে মাস্তানি করে bhangor টা ক্যানিংটা নেবো, সেখানে কিছু বলার নাই। আর যদি উন্নয়নের দিয়ে ভোট নেয়, তাহলে মমতা ব্যানার্জি পাবে, মাস্তানি করে ভোট শওকত পাবে, আর উন্নয়নের দিকে মমতা ব্যানার্জি পাবে। আমি আবার বলছি, ক্যানিং bhangor এ সরকার বিরোধী ভোট হবে না, শওকত বিরোধী ভোট হবে। মানুষ শওকতকে চাই না। শওকতের আগে কি সম্পত্তি ছিল, এখন কি সম্পত্তি আছে, আপনারা গিয়ে দেখুন। শত শত ঘেড়ি, শত শত ঘেড়ি মানুষের কাছ থেকে জুলুম করে লিখিয়ে নিয়েছে, মাছের ভেড়ি লিখিয়ে নিয়েছে।
মাছের ভেড়ি, মাছের ভেড়ি।
ও ওখানে একটা ক্যাপেবল একটা এ করেছে। মানে শওকতের আগে কি সম্পত্তি ছিল, এখন কি সম্পত্তি আছে, এইটা দেখলেই বুঝতে পারবেন। শওকতের ভাই চাকরি করে, শওকতের জামাই চাকরি করে, শওকতের দুটো ভাই দুটো ভাই চাকরি করে, শওকতের জামাই চাকরি করে। এই তো কোথা থেকে পেল?